Hello students, welcome to A to Z PARIKSHA. তো আজকে কিন্তু ডাব্লিউবিসি wbssc slst বায়োলজির ফিজিওলজির সিলেবাসটা নিয়ে আলোচনা করব। কিভাবে তোমরা কোন সিকোয়েন্সে সিলেবাসটা পড়লে খুব তাড়াতাড়ি ফিজিওলজি সিলেবাসটা পড়তে পারবে, কারণ ফিজিওলজি সিলেবাসটা হিউজ সিলেবাস, ষোলোটা চ্যাপ্টার রয়েছে, ঠিক আছে? তো দেখো এখানে সিলেবাসটা রয়েছে যে প্রথমে রয়েছে দেখো এক নম্বরে ইউনিটস অফ হিউম্যান সিস্টেম, দু নম্বরে biochemical and biophysical principle, next তিনের এতে রয়েছে conservation of matter and energy, এটা digestive system, next nutrition, then রয়েছে blood, cardiovascular system, respiratory system, renal physiology, nerve muscle physiology, nervous system. এখানে দুটো চ্যাপ্টার একসাথে আছে, হ্যাঁ, নার্ভাস সিস্টেম আর সেন্সারি ফিজিওলজি, ঠিক আছে, যেখানে দুটো, একটা হলো নার্ভাস সিস্টেম, একটা sensory physiology. Next skin and body temperature, endocrine system, reproductive physiology. তো এখানে দেখাচ্ছে বারোটা, কিন্তু হিসাব করে দেখতে গেলে ষোলোটা চ্যাপ্টার আছে, ঠিক আছে, কারণ এখানে তোমার হলো রয়েছে নার্ভাস সিস্টেম আর সেন্সারি আলাদা, ঠিক আছে, তেরো হয়ে গেল। তারপরে ধরো এই যে এখানে যেমন এখানে যেমন এটা দুটো পার্ট রয়েছে, ঠিক আছে। তো দেখো এবারে তোমরা কোন চ্যাপ্টারটা আগে পড়বে, কোন চ্যাপ্টারটা পরে পড়বে, যাতে তোমাদের সিলেবাসটা তাড়াতাড়ি শেষ হয়, মানে সংখ্যাটা যেন তাড়াতাড়ি কমে, ঠিক আছে। তো কি হচ্ছে দেখো, প্রথমে একদম শুরু তোমরা করো unit units of human system যেটা রয়েছে, এটা একই রাখো, ঠিক আছে, কারণ সেল টিস্যু এই ব্যাপারগুলো তো এটা ইজি, এটা একই রাখো, এটা এখন পড়তে হবে না, বায়োকেমিক্যাল বায়োফিজিক্যালটা পরে পড়বে। তিনের এটা পড়তে পারো, নিউট্রিশনটাও পড়তে পারো, নিউট্রিশনটা একদম ইজি মুখস্থ করার জিনিস, ডাইজেস্টিভ সিস্টেমটাও ভালো, দুই তিন হয়ে গেল। আচ্ছা নেক্সট রয়েছে হলো ব্লাড পড়ো চারে, কোনো প্রবলেম নেই, ঠিক আছে, ব্লাড পড়ো, ব্লাডটা ইজি আছে। কার্ডিওভাস্কুলার সিস্টেমটা একটু পরে পড়ো, ঠিক আছে। নেক্সট রয়েছে respiratory system five six, nervous system আগে পড়তে হবে না, seven, skin and body temperature eight, reproductive. এই যে আটটা চ্যাপ্টার মার্ক করলাম, এই আটটা চ্যাপ্টার আগে পড়বে, এগুলো হলো ইজির মধ্যে পড়ছে। এবার মডারেটের মধ্যে কোনগুলো আসছে দেখো। আচ্ছা তার আগে একটু বলে দিই যে আমাদের কিন্তু SLST বায়োলজি নাইন টেনের কিন্তু অনলাইন ক্লাস চলছে, সম্পূর্ণ বাংলা ভাষায় নোট পাবে, সরি ডিটেলস নোট পাবে বাংলায়, ডিটেলস নোট নাইন টেনে, আর ইলেভেন টুয়েলভের নোটস কিন্তু ইংলিশে, কারণ মাস্টার ডিগ্রি লেভেলের বাংলা বই তুমি খুঁজলেও পাবে না, ঠিক আছে। আচ্ছা ডিটেলস নোট এখানে সাড়ে তিন হাজার এমসিকিউ দেখতে পাচ্ছ, এইটা কিন্তু হবে ফাইভ থাউজেন্ড প্লাস এমসিকিউ। এবার তোমরা বলবে ম্যাম কিভাবে হবে ফাইভ থাউজেন্ড প্লাস এমসিকিউ? তো দেখো এখানটাতেই দেখাই তোমাদের রয়েছে কত, thirty four chapter into hundred কত হচ্ছে থ্রি ফোর জিরো জিরো। আর এইদিকে রয়েছে হলো তোমাদের ইলেভেন টুয়েলভে thirty nine into hundred three nine zero zero, মানে কি প্রত্যেকটা চ্যাপ্টার থেকে একশোটা করে এমসিকিউ প্রোভাইড করা হবে। এবারে আসছে সিক্সটি মার্কসের প্র্যাকটিস সেট, কটা দেওয়া হবে? ধরে নাও পঞ্চাশটাই তোমরা অনলাইনে পেয়ে যাবে, যেটার দুটো কিন্তু প্র্যাকটিস সেট অলরেডি আমি ইউটিউবে আপলোড করে দিয়েছি, practice set one, practice set two, ঠিক আছে? আর অনলাইনে কিন্তু তোমরা আরো অনেক বেশি পেয়ে যাচ্ছ, ঠিক আছে? আমি এখানে ধরো পঞ্চাশের জায়গায় আমি এখানে কম করেই ধরলাম তিরিশটা, তিরিশটা যদি দিই তিন ছয় আঠেরো, আঠেরোশো এমসিকিউ। এবার এটার সঙ্গে তুমি আঠেরোশো যোগ করো আর এটার সঙ্গে আঠেরোশো যোগ করো, কত হচ্ছে দেখো, শূন্য শূন্য আট আট চার বারো দুই, হাতে আমার এক, তিন একে চার একে পাঁচ, পাঁচ হাজার দুশো প্লাস হয়ে যাচ্ছে নাইন টেনে, ঠিক আছে? আর এইখানে যদি করা হয় তাহলে কত হচ্ছে, এটা হলো ইলেভেন টুয়েলভ। এখনো পর্যন্ত কোর্সের সঙ্গে কিন্তু অপশনাল হিসেবে এই এমসিকিউ যেটা আর কি, এটা কিন্তু ফ্রি দেওয়া হচ্ছে, ঠিক আছে? কোর্স নিলে তোমরা যদি এই কোর্সটাতে জয়েন করো, তোমরা যদি এই কোর্সটায় জয়েন করো তাহলে কিন্তু এই যে এমসিকিউ, এই এমসিকিউটা কিন্তু এখনো ফ্রি প্রোভাইড করা হচ্ছে। এটা কিন্তু কদিন পরে কিন্তু আর ফ্রি থাকবে না, বুঝতেই পারছো এতগুলো এমসিকিউ তো কেউ ফ্রিতে দেবে না, না? তো এখনো পর্যন্ত এটা অফার চলছে। যদি তোমরা ফুল কোর্সটাতে জয়েন করে যাও তাহলে তোমরা অপশনাল হিসাবে এই এমসিকিউ আর কিন্তু অনলাইন ক্লাস এটা কিন্তু ফ্রি তোমরা পেয়ে যাচ্ছ, ঠিক আছে? তো যদি জয়েন করতে চাও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ সেই নাম্বারে যোগাযোগ করে সমস্ত ডিটেলস জেনে নিয়ে জয়েন করো। আর হ্যাঁ, জয়েন করার আগে যদি তোমার মনে কোনো রকম কোনো কনফিউশন থাকে অবশ্যই প্রিভিয়াস ভিডিওস গুলো দেখে নিও। কোথায় পেয়ে যাবে? W B S S C biology, W B S S C biology বলে যে প্লেলিস্ট আছে সেই প্লেলিস্টে যাও, গিয়ে পুরোনো ভিডিও দেখো, কারণ দু হাজার বাইশ সাল থেকে কিন্তু আমাদের ক্লাস চলছে। দু হাজার বাইশ থেকে, এমন না যে দু হাজার পঁচিশে নোটিফিকেশন বেরোলো তারপরে আমরা ক্লাস লঞ্চ করলাম, না, দু হাজার বাইশ থেকে কিন্তু ক্লাস চলছে। তো তোমরা প্রিভিয়াস ভিডিওস গুলো দেখো, পুরোনো ভিডিও গুলো দেখো, দেখে ডিসাইড করো, ঠান্ডা মাথায় চিন্তা ভাবনা করো, তারপরে যদি মনে হয় হ্যাঁ কোর্সটা জয়েন করবে তাহলে কিন্তু জয়েন করতে পারো। আর যদি এর মধ্যে তাড়াতাড়ি করে জয়েন করো তাহলে কিন্তু এই ফাইভ থাউজেন্ড এমসিকিউটা কিন্তু তোমাদের ফ্রিতে প্রোভাইড করা হচ্ছে, কারণ এটাতে কিন্তু এখন অফারটা রয়েছে, ডিসকাউন্টটা কিন্তু রয়েছে, ঠিক আছে? চলো তাহলে তোমাদের বললাম হলো যেগুলো একদম মানে ইজি, তোমরা খুব সহজেই কমপ্লিট করে ফেলতে পারবে। আচ্ছা, নেক্সট দেখো রয়েছে হলো, এবার দেখবো আমরা মডারেটের মধ্যে কোনগুলো। দেখো এখানে আমরা কত নম্বর পর্যন্ত মার্ক করলাম, এইট। এইটের পর এখানে আসছে হলো নাইন, কার্ডিওভাস্কুলার সিস্টেমটা পড়বে নাইনে। আচ্ছা, দেন টেনে পড়ো বায়োকেমিক্যাল বায়োফিজিক্যাল প্রিন্সিপাল, ঠিক আছে? তাহলে দশটা চ্যাপ্টার মানে তুমি একদম ফিফটি পার্সেন্টের বেশি কভার করে ফেললে। এইবারে তোমার যেটা আসছে সেটা হলো নার্ভ মাসেল ফিজিওলজি আর হলো নার্ভাস সিস্টেম, ঠিক আছে? Nerve muscle physiology, nervous system, sensory physiology এগারো, বারো, তেরো, ঠিক আছে? এটা হলো চোদ্দ। হুম, এই চ্যাপ্টারগুলো কি করবে, এই চ্যাপ্টারগুলো তুমি একদম লাস্টে রাখো, ইম্পর্টেন্ট চ্যাপ্টার কিন্তু, যেহেতু বড় চ্যাপ্টার, প্রথমেই যদি এই চ্যাপ্টারগুলো নিয়ে পড়ো তাহলে কি হবে, মানে মনে হবে কি সিলেবাস শেষই হচ্ছে না, শেষই হচ্ছে না। আগে ইজি চ্যাপ্টারগুলো পড়ো, পড়ে তারপরে কিন্তু তোমরা ঠিক এরকম ভাবেই তোমাদের রুটিনটা কিন্তু সেট করো। তো বুঝতে পেরেছো ফিজিওলজি কিভাবে নিতে হবে? তো এরকম ভাবে সাজিয়ে নিয়ে কিন্তু পড়া শুরু করে নাও। আর কোনো বই খুঁজতে হবে না, যদি আমাদের কাছ থেকে নোট নাও কোনো বই খোঁজাখুঁজির দরকার নেই। একদম জয়েন করার সঙ্গে সঙ্গে তুমি কিন্তু সমস্ত চ্যাপ্টারের নোটস কিন্তু পেয়ে যাবে। এবার নোটস ধরে পড়ো, তারপরে তোমার যদি ধরো নোটস থেকে কোথাও কিছু বুঝতে অসুবিধা হলো, টোয়েন্টি ফোর ইন্টু সেভেন তুমি আমার সহায়তা পেয়ে যাবে, আমার গাইডেন্সের আন্ডারে থাকবে, ঠিক আছে? যখন তোমার যেটা নোটে অসুবিধা হবে স্ক্রিনশট নেবে, নিয়ে আমার আমাকে পার্সোনালি হোয়াটসঅ্যাপ করবে, ম্যাম এই জায়গাটা বুঝতে পারছি না, আমি সঙ্গে সঙ্গে তোমাকে কিন্তু সেটা বুঝিয়ে দেবো, ঠিক আছে? এমন না যে তোমাকে ডাউট ক্লিয়ারের জন্য ক্লাস ক্লাস টাইম পর্যন্ত কিন্তু ওয়েট করতে হবে, ঠিক আছে? তো চলো আজকের মতো এখানে শেষ করছি, নেক্সট ক্লাসে আবার দেখা হবে, কথা হবে। আজকের মতো এটুকু। প্রত্যেকে স্যাম্পল নোটস নিয়ে দেখো, আর মাথায় রেখো ফাইভ থাউজেন্ড এমসিকিউ, ঠিক আছে? ফাইভ থাউজেন্ড প্লাস এমসিকিউ মাথায় রেখো। আর এমসিকিউ ঠিক কেমন হচ্ছে, প্র্যাকটিস সেট কিরকম হচ্ছে, অলরেডি কিন্তু আমি আপলোড করেছি, সেই ভিডিওসগুলো দেখো তোমরা, দেখলেই কিন্তু তোমরা বুঝতে পেরে যাবে। তো চলো আজকের মতো শেষ করছি, thank you.